নতুন বছরের শুরুতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে Tahsan ও রোজা আহমেদের একটি ছবি। viral সেই ছবিতে ভালোবাসার আভাস স্পষ্ট। মাত্র বারো মিনিটে পোস্টটি শেয়ার হয়েছে তেরো হাজারেরও বেশি বার, আর রিয়াকশন প্রায় এক লাখ ষাট হাজার। ছবিতে দেখা যাচ্ছে হালকা গহনায় শাড়ি পরে রয়েছেন রোজা আহমেদ, আর Tahsan পরেছেন ম্যাচিং করা পাঞ্জাবি। দুজনের মুখের হাসি বলে দিচ্ছে মুহূর্তটি তাদের জীবনের বিশেষ এক অধ্যায়। ছবির ক্যাপশনে Tahsan একটি গানের লাইন লিখেছেন যা ভক্তদের মুগ্ধ করেছে। কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমিকে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন। বরিশালের মেয়ে রোজা আহমেদ একজন আন্তর্জাতিক makeup artist. New York university থেকে কসমেটোলজিতে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। পরে প্রতিষ্ঠা করেছেন রোজাস ব্রাইডাল মেকওভার, যা এখন ব্রাইডাল মেকআপ শিল্পের অন্যতম সফল প্রতিষ্ঠান। দীর্ঘ দশ বছর ধরে তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে কাজ করছেন। শুধু তাই নয়, নারীদের প্রশিক্ষণ দিয়ে কসমেটোলজিতে দক্ষ করে তুলছেন এবং উদ্যোক্তা হওয়ার প্রেরণা দিচ্ছেন। রোজার ব্যক্তিগত জীবন একেবারে সাদামাটা। ভ্রমণ আর রান্না তার বিশেষ শখ। দেশের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে বেড়ানো থেকে শুরু করে চুইঝাল আর কাঁকড়ার পদ তৈরি করায়ও তিনি পারদর্শী। Tahsan জানিয়েছেন, viral হওয়া ছবিগুলো একটি ঘরোয়া আয়োজনে তোলা। তবে এখনও তাদের বিয়ের আনুষ্ঠানিকতা হয়নি। তবে তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভক্তদের কৌতূহলের যেন শেষ নেই। Tahsan ও রোজার এই জুটিকে ঘিরে বিনোদন জগতে চলছে আলোচনা। তাদের সম্পর্কের নতুন অধ্যায়ের অপেক্ষায় ভক্তরা। আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।